বিজেপির দলীয় পতাকা লাগানোকে কেন্দ্র করে বচসা, বাধা দিতে গিয়ে বিজেপি কর্মীদের হাতে আক্রান্ত তৃণমূল সমর্থক। ঘটনাকে কেন্দ্র করে যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে নয়াগ্রামের টোটাসাই এলাকায়। আহত তৃণমূল কর্মীকে প্রথমে NAYAGRAM সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে আসলে সেখানে তার অবস্থার অবনতি ঘটায় তাকে মেদিনীপুর মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তর করা হয়। জানা গিয়েছে, সোমবার টোটাসাই এলাকায় তৃণমূল সমর্থকের বাড়িতে জোরপূর্বক দলীয় পতাকা বাঁধার চেষ্টা করে কয়েকজন বিজেপি কর্মী। অভিযোগ, ঘটনা প্রত্যক্ষ করা মাত্রই বাধা দেন ওই তৃণমূল কর্মী। সেই সময় তৈরি হয় বচসা। অভিযোগ, তখন বিজেপি কর্মীরা চড়াও হয় তৃণমূল কর্মীর ওপর, লোহার রড দিয়ে মাথায় আঘাত করে। তখন গুরুতর আহত অবস্থায় ওই তৃণমূল কর্মীকে NAYAGRAM সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে আসা হয়। যদিও সমস্ত অভিযোগ অস্বীকার করেছে বিজেপি নেতৃত্ব।
তাপস মণ্ডল।
আপনাকে কে মেরেছে?
অভিমন্যু সিং, কুন্দন সিং আর বুদ্ধদেব সিং মাঠে আহত।
কী দিয়ে মেরেছে?
রড দিয়ে মেরেছে।
কেন মেরেছে?
আমার বাড়ির কাছে ওরা বিজেপির ফ্ল্যাগ গাড়ছিল, আমি বাধা দিতে যাওয়ায় আমাকে মেরেছে।
কোথায় কোথায় মেরেছে?
মাথায় মেরেছে, কানটা কেটে গেছে, কানে মেরেছে।
এখন কেমন আছেন?
এখন মাথা ব্যথা করছে প্রচুর।
আপনার নাম?
আমার নাম তাপস মণ্ডল।
ঘটনাটা আমি প্রত্যক্ষ ওখানে ছিলাম না, আমাদের যারা ছিলেন ওখানে, আমাদের বুথ সভাপতি ছিলেন, আমাদের অঞ্চল প্রেসিডেন্ট প্রদীপ ঘোষ ছিলেন, উনি আমাকে যেটা বলেছেন যে ওই জায়গাটা আমাদের পার্টি অফিস, তো ওখানে পার্টি অফিস দুপুর পর্যন্ত কর্মীরা সবাই থাকে ধরো টোটাসাই পার্টি অফিসের সামনে।
কোন জায়গায় ঘটনাটা ঘটেছে? আচ্ছা,
এবার সেই টোটাসাই পার্টি অফিসের সামনে এরা অনেকেই ছিলেন, কিন্তু দুপুর হওয়ার সঙ্গে সঙ্গে সবাই কিন্তু খাওয়া দাওয়ার জন্য চলে গেছেন, উনি একা ছিলেন এবং সঙ্গে আরেকজন ছেলে ছিল, ওর নামটা আমার ঠিক জানা নেই। কিন্তু হঠাৎ করে আচমকা 6 থেকে 7 জন, তার ভেতর 3 জন সশস্ত্র, যারা ওদের হাতে অস্ত্র ছিল, শাবল লাঠি ফাটি ছিল, ওদেরকে আমরা ছবিতে দেখতে পেয়েছি। যে এই আচমকা এর উপরে অ্যাটাক করে একে মাটিতে ফেলে মানে আঘাত করা হয়, কোনো একটা প্রাণে মেরে দেওয়ার উদ্দেশ্য।
কারা মেরেছে?
আর অন্য নাম যেটা বলছে ওখানে সেই কি সিং বললো, এখন আমার নামটা ঠিক জানা নেই, ওটা বলতে পারবে আমাদের আরেকজন, কি বলতে পারবে, আমার নামগুলো ঠিক বলতে পারবো না, তো ছবিগুলো আমাকে দিয়ে পাঠান,
উনি কোন দলের কর্মী?
কি দল করেন সেটা বলতে পারবো না। তো আমাদের এটা তৃণমূল কংগ্রেসের বুথ সভাপতি ছিল।
আপনার নাম?
আমার নাম রমেশ রাউত, NAYAGRAM ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।